বিকেল, শহর কলকাতার এক প্রান্তে পুরনো লাল ইটের তিনতলা বাড়ি। আশেপাশে জনমানবের চিহ্ন নেই। সময় তখন ঠিক 12টা, শনিবার। বাড়িটার নাম আশালতা ভবন। একসময় এখানে জমজমাট উৎসব হতো, মিষ্টি কথার আড্ডা চলত। কিন্তু এখন বাড়িটা যেন এক প্রেতাত্মার ছায়ায় ঢেকে গেছে। লোকে বলে, বাড়িটাই যা ঘটেছিল তা কেবলমাত্র শনিবারের বার বেলাতেই টের পাওয়া যায়। অর্ণব ছিল এক সাহসী ছেলেটা। ভূতপ্রেতের গল্পে সে বিশ্বাস করত না। বন্ধুদের চ্যালেঞ্জে সে ঠিক করল, আজ শনিবার 12টায় আশালতা ভবনে ঢুকে আসবে। ঘড়ির কাঁটা যখন ঠিক 12টায় পৌঁছালো, অর্ণব গেট খুলে বাড়ির ভিতরে ঢুকল। ভিতরের পরিবেশ একেবারে ঠান্ডা, যেন সময় থেমে গেছে। বাড়ির দেয়ালগুলোতে জায়গায় জায়গায় ছোপ ছোপ রক্তের দাগ। বাতাসে একটা গন্ধ, শুকনো গন্ধ, যেন মরা ফুলের। হঠাৎ একটা শব্দ, টাপ টাপ টাপ, পায়ের আওয়াজ যেন সিঁড়ি দিয়ে নিচে নামছে। অর্ণব এক পা এক পা করে সেই শব্দের দিকে এগোলো। দেয়ালের উপরে একটা পুরনো ঘড়ি ঝুলছিল, তার কাঁটা বন্ধ হয়ে গেছে। কিন্তু ঘড়ি থেকে বেরোচ্ছে একটা অদ্ভুত ঠকঠক শব্দ। শব্দটা থেমে গেল। অর্ণব যখন সিঁড়ির ঠিক নিচে এসে দাঁড়ালো, তখন সে শুনতে পেল ফিসফিসিয়ে একটা আওয়াজ, তুই কেন এলি? তোকে চলে যেতে বলেছি। অর্ণব পিছনে তাকালো। একটা ছায়ামূর্তি দাঁড়িয়েছিল। মূর্তিটার মুখ ঢাকা ছিল একটা কালো ওড়নায়। মূর্তিটার চোখ ছিল লাল, জ্বলজ্বলে। অর্ণব কিছু বলার আগেই মূর্তিটা চিৎকার করে উঠল, শনিবারের বার বেলাতে আমাদের ঘুম ভাঙাস না। তারপর একটা কুয়াশার ঝাঁপ এসে সবকিছু ঢেকে দিল। অর্ণবের জ্ঞান ফিরল পরদিন সকালে। সে বাড়ি ফিরে এল, কিন্তু তার চোখে ভয়। কাউকে সে কিছু বলল না। এরপর থেকে সে আর কোনোদিন শনিবার দুপুরে বাড়ি থেকে বের হয়নি। তবে অর্ণবের এক বন্ধু পরে বলেছিল, যেদিন থেকে সে বাড়িটা গিয়েছিল, অর্ণবের ছায়াটা ঠিক তার মতো দেখতে হয়নি। Dash dash dash. গল্পের শিক্ষা: কিছু রহস্যকে অজানাই থাকা ভালো, বিশেষ করে শনিবারের বার বেলাতে।